আসল দুঃখের কথাটা বুঝে ফেলেছি আমরা। দুঃখটা আসলে কোথায় সেটা বুঝতে আমাদের কিংবা ভিউয়ার্সদের কখনো কোথাও অসুবিধা হয়নি। রমরমিয়ে পরকা পরকিয়া করে নোংরামো ওয়াইটিতে ছড়িয়ে এখন সে ভালো সেজে সংসার করছে, এটা তো হতে দেওয়া যাবে না। এটা হলেই গন্ডগোল। যত পারো পরকিয়া করো, আমি আছি প্রমোট করার জন্য। যত নোংরামি করবে আমি ওপর দিয়ে ঢাকবো। আমি শাক দিয়ে মাছ ঢাকতে খুব ভালো জানি। পরকিয়া করো, আমি আছি। পরকিয়া ভুলে যদি হঠাৎ করে ভুলেও সংসারে চলে যাও, আমি আর নেই। আমি তখন তোমাকে কি করব কি করব ধারণার বাইরে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমার সাজগোজ দেখে কি মনে হচ্ছে, কোনো বিয়ে বাড়ি যাবো? আরে না না না, একটু লাইভে আসবো। আর মেয়ে মাঝে মাঝে একটু প্র্যাকটিসটা কোথায় পাবে, মুখ নতুন আমার উপরেই ট্রাই করে। যাই হোক, কেমন হয়েছে আজকে আমার লুকটা একটুখানি বলো। আর এই শাড়িটা পরে বসেছে, এই শাড়িটার কাহিনী আমার ব্লগ চ্যানেলে বলবো, সেই জন্য একবারে তিনটে কাজ সারার জন্য সে যে গুজে বসে পড়েছি। তা আজকে আমাদের পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার বসেছে একটা ভিডিও করতে। সেখানে প্রশ্ন করেছে ভিউয়ার্সদের উদ্দেশ্যে, প্রশ্ন করেছে, সেই প্রশ্নের উত্তর চাইছে। যেমন করে একদিন সোমনাথ চেয়েছিল যে স্যান্ডিম্যান্ডির নামটা কে দিয়েছিল, তোমরা বলো বলো বলো, উত্তর বলো। তেমনি করে তেমনি করে মন্দিরার পরকীয়ার কথা প্রথমকে বলেছিল, সেটার উত্তর চাইছে। সবাই করো, সবাই করো, এক কথাই তো সবাই বলবে হ্যাঁ, ওর মন্দিরার প্রেম কাহিনীর কথা প্রথমে, মানে একাধিক প্রেম কাহিনীর কথা প্রথমে সোমনাথ এনেছিল, অবশ্যই সোমনাথ এনেছিল, এ জায়গায় কোনো ভুল নেই। কিন্তু কথা হচ্ছে অন্য জায়গায়, গল্প হচ্ছে অন্য জায়গায়। এবার আমাদের ম্যাডাম বলল পুরনো নাইটির গল্প। সে নাকি পুরনো নাইটি পরে বসে মানুষের সিম্প্যাথি আদায় করার চেষ্টা করে। কারণ ইডি যদি এসে দেখে চাকচিক্য নাইটি পরে বসে আছে, তাহলে হয়তো তার ব্যাংক অ্যাকাউন্টটা তাড়াতাড়ি সার্চ করবে না। পুরনো নাইটি, এরকম ছেঁড়া ফাটা নাইটি তুই আগে পরতিস, যেদিন থেকে কিউআর কোড দিয়ে টাকা তুলেছিস তারপর থেকে আর তোকে এই ছেঁড়া ফাটা রং ওঠা নাইটি পরতে দেখা যায় না। তোর পরিবর্তন এসেছে, তোর অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, বিনা পরিশ্রমে টাকা পেয়েছিস, বিনা পরিশ্রমে টাকা পেয়েছিস। ভুরুটা না আঁকলে দেখ, আমি ভুরু আঁকিনি, আমার ভুরুটা দেখ। আমি তো ঘাটের মরা, তোর নাম নিয়ে অনেক কষ্ট, অনেকে তোকে অনেক নাম দিয়েছে, কেন বলতো? তুই একা এক একজনের আলাদা আলাদা নাম দিস, তাহলে সেই ক্রিয়েটাররা প্রত্যেককে একটা করে নাম তোকে যদি দেয়, তাহলে তুই সেই কৃষ্ণের শতনামের মতো হয়ে যাবে। তাও তো কয়েকটা নাম দিয়েছে, কি লোটে শুটকি, যে নামটা আমার দেয়া, তোর খুব প্রিয়, এবং ডাইনি বলে, কেউ দালাল বলে, কেউ এখন নাকি বলেছে মিসেস আবল তাবল, এটা দারুণ নাম, হাততালি দিলাম, এটা দারুণ নাম। সিটিয়াল, ঘোড়ামুখী, তারপরে আরও গুতপা, তারপরে আরও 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 অনেক নামে তোকে ডাকে, প্রত্যেকটা নামে তোর সঙ্গে যায়। তুই যেমন আমাকে কি বললি, আমাকে বলিস ঘাটের মরা। তা দেখ, ঘাটের মরা যদি হয় তাই খাটে শুয়ে থাকবে আর খাট থেকে সোজা ঘাটে চলে যাবে, তাকেই বলে ঘাটের মরা। তা আমাকে দেখে কোথাও তোর মনে হচ্ছে যে আমি ঘাটে যাব খুব তাড়াতাড়ি? তবুও ভগবানের সঙ্গে কখনো নিজের মৃত্যু নিয়ে কিছু বলা যায় না। মানুষ কখন মরবে, কখন কতদিন বেঁচে থাকবে, কখন কাকে চলে যেতে হবে, সেটা একান্ত ওই ওপরের ঈশ্বরের হাতে। সেটা তুইও বলতে পারিস না, আমিও বলতে পারি না। তা তোর যে এত নাম, তোর নাম যে, সেটা তো অবশ্যই অবশ্যই ঠিকই তোর সঙ্গে এই সব নামগুলো যায়। তুই যেমন সীমাকে পতিতা বলে ডাকিস, অথচ সে কি পতিতাগিরি এখানে এসে দেখিয়েছে? একবারও দেখায়নি। আজকে মন্দিরা পরকিয়া করেছে, তুই এখন এসে বলতে বসেছিস যে সে ঢাক বাজিয়ে পরোটা পরকিয়া করবে, নোংরামি করবে করবে সেটা কাউকে বলা যাবে না। সে এখন সতী সেজে সংসার করছে। কেন রে? সে যখন নোংরামি করেছে আমরা কেউ তাকে সাপোর্ট করিনি, সবাই তাকে মুক্তোর জবাব দিয়েছে, একমাত্র তুই সেই সুযোগটা নিয়ে সেই সুযোগটা নিয়ে তখন তাকে চেটেছিস। কারণ পরকীয়াকে তুই সাপোর্ট করেছিস, বারবার বলেছিস যে পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ। পরকীয়াকে বৈধতা তাই গলার জোর দিয়ে দিয়েছিস। কোনো দিন স্বীকার করিসনি পরকীয়াটা অন্যায়, পরকীয়াটা ইলিগাল, এটা তুই স্বীকার করিসনি। বরঞ্চ বলেছিস যে আমি ম্যান্ডি আমি আছি, তুই চালা, তুই পরকীয়া, তুই ম্যান্ডি সোনা, মন্দিরা সোনা দিদি ভাই হয়ে তাকে প্রশ্রয় দিয়েছিস। তাহলে তুই যখন মন্দিরা খারাপ ছিল তখন তাকে প্রশ্রয় দিয়েছিস, তার পাশে দাঁড়িয়েছিস, তাকে সমর্থন করেছিস, সোমনাথকে আজে বাজে কথা বলেছিস, সোমনাথকে আজে বাজে কথা বলেছিস। মন্দিরার বলা কথাগুলো তোতা পাখির মতো পয়েন্টে পয়েন্টে তুই বলেছিস। সোমনাথকে বলতে, সোমনাথের বাবাকে বলতে, সোমনাথের মাকে বলতে, সোমনাথের বোনকে বলতে, মন্দিরার মাকে অবধি তুই ছাড়িসনি। হ্যাঁ, তুই বলবি সেগুলো মন্দিরা তোকে বলেছিল। একটা মানুষকে কেউ বলতে বললেই বলবে? আমি যদি তোকে বলি তুই একটা মানুষকে বলে দে যে ও মানুষটা মরে গেছে, তুই বলবি? কিংবা আমাকে যদি মন্দিরা এখন বলে যে আন্টি তুমি বলো যে অমুকজন মারা গেছে, আমি বলে দেবো? আমার নিজস্বতা নেই, আমার বিচার বুদ্ধি নেই, আমার শিক্ষা নেই, আমার সংস্কার নেই, আমার বাবা মা আমাকে শিক্ষা দেয়নি যে একজন আমাকে টো টো বললো আর আমি সেটা বলে দেবো। একবারও ভাবলি না যে ওর একটা বাচ্চা আছে, ওর একটা লাইফ আছে, সারাটা জীবন কিন্তু ওর পড়ে আছে। তুই চেয়েছিলি যে ওদের ডিভোর্সটা হয়ে যাক, কিন্তু ওয়াইটির কেউ চায়নি। প্রত্যেকটা মানুষ মন্দিরাকে গাল দিয়েছে, পরে শেষে গিয়ে ভিডিওতে বলেছে এখনো সময় আছে মন্দিরা, ফিরে আয়, মেয়ের জন্য সোমনাথের সঙ্গে সংসার কর। বলেছে প্রত্যেকটা ক্রিয়েটার, তুই বাদে। তুই একমাত্র বলেছিস যে না, সংসারে ফিরবি না, ওই ভেড়া ভেড়া বরটার সঙ্গে তুই থাকিস না, ও হচ্ছে ধম্মের সার, তোর জীবন যৌবন সবকিছু নষ্ট করে দেবে। মন্দিরা যা বলেছে তুই তাই শুনেছিস। তোর বয়স কি আঠারোর কম?
আঠারো বছরের কম? তুই কি প্রাইমারি স্কুলে পড়িস না সবে এগারো ক্লাসে ভর্তি হয়েছিস, না নাইনে পড়িস না টেনে পড়িস, যে একটা মেয়ে তার জীবনের কাহিনী যা বলবে তার স্বামী তার সঙ্গে এই করেছে ওই করেছে এই করেছে, অমনি তুই বিশ্বাস করে নিবি? তুই ঘর সংসার করছিস না, করছিস না, তোর ভুল হয় না, তোর ভুল হয় না, তুই স্বামীকে দাপট দিয়ে রাখিস না, তাহলে কি করে বিশ্বাস করতে পারলি একভাবে যে না মন্দিরা যা বলেছে সমস্ত কথা তুই বলে গেছিস, একভাবে বলে গেছিস। এখন তুই বলছিস ভালোবেসে তুই আঘাত খেয়েছিস, তুই ভালোবেসেছিলিস মন্দিরাকে? এইটুকু ভালোবেসেছিলিস? যদি ভালোবাসতিস তাহলে ওর পরকীয়াকে তুই সাপোর্ট করতিস না। ওই যে আজকে আগের ভিডিওতে বলে দিলি, তুই যদি আমার নিজের বোন হতিস তোকে থাপ্পড় মেরে এই কাজটা আমি করতেই দিতাম না। তাহলে কিসের ভালোবাসা? এমন ভালোবাসা যে নোংরাকে তুই সাপোর্ট করেছিস, নোংরামি করতে হেল্প করেছিস, তুই মধ্যমণি হয়ে ওদের পরকীয়াকে দিনের পর দিন সাপোর্ট করে গেছিস। তার হোয়াটসঅ্যাপ নাম্বার, তার কল নাম্বার সমস্ত কিছু হ্যাক হওয়ার পরে তুই আর মারিয়া মিলে দুজন মিলে সমান তালে মন্দিরাকে সাপোর্ট করে গেছিস। আর এখন এসে তুই বলছিস মন্দিরা তোকে ঠকিয়েছে, ধোকা দিয়েছে। না, আজকে তুই যদি মন্দিরাকে ভালোবাসতিস তাহলে মন্দিরা তোর সঙ্গে সম্পর্ক রাখিনি, চুপ করে থাকতিস, সময়ের অপেক্ষা করতিস। যখন মন্দিরা তোকে পার্সোনাল কথা বলেছিল, ওই যে মারু যে খবরটা দিয়েছিল, তখন তো মন্দিরার সঙ্গে তোর সম্পর্ক আছে। তারপরেও তারপরেও কিন্তু সেই কথাটা তুই সমাজের বুকে বিক্রি করেছিস, ওয়াইটি বাজারে একটু একটু করে বিক্রি করেছিস। যে মানুষটাকে ভালোবাসা যায়, সে অন্যায় করলে তাকে শাসন করব, কিন্তু তার একান্ত গোপন কথা যেটা তোকে বলেছে সেটা বলে বলে বড় অন্যায় করেছিস। এটা হচ্ছে এক নম্বরের ক্রিমিনাল, ক্রিমিনাল কাজ। কারণ কারোর পারমিশন ছাড়া একান্ত ব্যক্তিগত কথাগুলো তুই বলে দিয়েছিস। যাস, যেদিন তোকে ডাকবে, তোর খুব রানাঘাটে আসার শখ তাই না? একবার এসে শখ মেটেনি। রানাঘাটে এসে তোকে যখন জিজ্ঞেস করবে আপনি এগুলো কেন বলেছেন, তুই বলবি এগুলো আমাকে বলে দিয়েছে। ও তখন যদি জিজ্ঞেস করে যে আপনাকে বলতে বলেছে, বলতে বলেছে এগুলো একান্ত গোপনীয় কথা আপনি কেন বলেছেন, কি উত্তর থাকবে তোর কাছে? কোনো উত্তর আছে? কোনো উত্তর তুই দিতে পারবি না, প্রমাণ জোগাড় করতে থাক। আজকে দুদিন ধরে একটা নাটক করলো, দুদিন ধরে নাটক করার পরে আজকে এসে ক্লিয়ার করলো, আজকে এসে ক্লিয়ার করলো যে সে একটা নাটক করেছে। এবং পরে ভিডিওতে এসে মুখ বাজিয়ে বলছে যে আমি নাটকটা যখন ক্লিয়ার করলাম তখনই সঙ্গে সঙ্গে মন্দিরা কমিউনিটি পোস্ট দিল। কারণ এই নাটকে তুই মিথ্যা কথা বলেছিস যে মন্দিরা কেস করেনি, মন্দিরা তার ভিউয়ার্সদের মিথ্যা কথা বলে উস্কেছে, বাজার গরম করার জন্য এই কথাটা ছড়িয়েছে। এটা তো মিথ্যা কথা। তাহলে মিথ্যে কথা তুই বলবি আর সেই কথাটা মন্দিরা হজম করবে, এই ধরনের মানুষ, এই চিনলি তুই মন্দিরাকে? এই চিনলি তুই মন্দিরাকে? তুই ভুল, তুই মিথ্যা, সেটা ক্লিয়ার করে দিয়েছে। এখন এসে বলছিস তোর ভিউয়ার্সরা তোকে জিজ্ঞেস করছে যে এরপরে কি করে তোমাকে বিশ্বাস করব যে তুমি সত্যি না মিথ্যে? ঠিকই তো বলেছে, একদম সত্যি কথা বলেছে। এরপরে না তোকে বিশ্বাস করার আগে মানুষ পাঁচবার ভাববে।
তুই বলছিস কে বাবা মা দিব্যি দিয়েছে আমাকে বিশ্বাস করার? সত্যবাদী চ্যানেল, সবসময় সত্যি কথা বলিস, সত্য উদ্ঘাটন করার জন্য তুই চ্যানেল খুলেছিস। সেই চ্যানেলে তুই দাঁড়িয়ে দুদিন ধরে একটা মিথ্যে বলে দুদিন চুপচাপ বসে থাকলি, আর এখন এসে বলছিস সেটা তুই নাটক করেছিস, আর তোর ভিউয়ার্সরা সেটা মেনে নেবে। আজকে নাম ধরে বলছি, রুনা লাইফ স্টাইলের রুনা, তুমি সত্যি বিচার করে ভিডিও করছো। এখন তুমি যে ভিডিও করছো পুরোপুরি নিরপেক্ষ, যে জায়গাটায় হয়তো আমরাও এখনো যেতে পারিনি, কিন্তু যে কথাগুলো আমরা আগে বলেছি তুমি এখন সেই কথাগুলো রিপিট করছো। তুমি বুঝতে শিখেছো যে ভুল মানুষকে তুমি সাপোর্ট করছো। জানি না তোমার এই ভুলটা কতদিন ঠিক থাকবে। তুমি যে এই যে ভুল বুঝে সরে এসেছো, তুমি সঠিক মনে করে তুমি তোমার মতো করে ভিডিও করছো, এইটা তুমি বজায় রেখো, তাহলে তোমার চ্যানেলটা কিন্তু অনেক দূর যাবে। কাউকে সাপোর্ট করতে গিয়ে তার অন্যায়টাকে সাপোর্ট করো না। আজকে দিনের পর দিন কত মানুষ ওর জীবনে এসেছে, সবাই কি ওর সাথে বেইমানি করেছে? ও কি কারোর সাথে বেইমানি করেনি? করেনি, তাই না? ভালোবাসা, ভালোবাসার টানে মানুষ যায়, পেছনে থাকে কিন্তু স্বার্থ সবারই। আমারও চ্যানেলের স্বার্থ আছে যে এই ভিডিওটা করলে আমার চ্যানেলে আমার রেভিনিউটা বেশি আসবে, আমার ভিউটা বেশি আসবে, চ্যানেলটা সবার আগে, এটা সবাই স্বীকার করি। কিন্তু ও যে একটা কথা বলে, আমি মন্দিরাকে ভালোবেসে ঠকেছি, ওর কি একটুও ভালোবাসা ছিল তোমার মনে হয়? যদি ভালোবাসাই থাকতো তাহলে যে মানুষটাকে ভালোবেসে তাকে সাপোর্ট করেছে, সে যখন সংসার করছে তাকে সাপোর্ট করতে পারছে না। বলছে পরকীয়ার ঢেরা পিটিয়েছে, পরকীয়ার নোংরামি ছড়িয়েছে, এখন সে সাধু সাজার চেষ্টা করছে। তাহলে টিনু কি করছে? টিনু ফোকলে, টিনু কি করছে? একটা বাচ্চাকে তোমরা তাকে নির্যাতিতা ভেবে তাকে সাপোর্ট করেছিলে। সারা ওয়াইটিবাসী যারা টিনুকে সাপোর্ট করেছে একটাই কারণ, যে সে ডোমেস্টিক ভায়োলেন্সের অধীনে ছিল, তাকে বধূ নির্যাতন করা হতো পাঁচ বছর ধরে, তাকে নির্যাতন নির্যাতন করা হতো, সে নির্যাতিতা। কিন্তু তাদের পাঁচ বছরের ভিডিও দেখে তোমরা বুঝতে পেরেছো একবারও যে না, সবটাই মিথ্যা কথা বলছে? এখন পুরো প্রমাণ হয়ে যাচ্ছে যে টিনু সবটাই অভিনয় করেছে, সবটাই মিথ্যে কথা বলেছে, সে কোনো রকম ওখানে আক্রান্ত হয়নি, তাকে সাপোর্ট করছে, সে পরকীয়া করছে, তাকে সাপোর্ট করছে। আজকে ফোকলাকে খারাপ বলছে কেন? কারণ ফোকলা টিনুকে ওর কাছ থেকে দূরে সরিয়ে রাখতে চায়, কারণ ফোকলা ওকে সঠিক চিনেছে। আমরা যতই ফোকলাকে খারাপ বলি, ফোকলার একটা জায়গায় আমি মানে আমি সাপোর্ট করব যে ও এই দালালকে সঠিক চিনেছে, যার জন্য সে টিনুকে বলে দিয়েছে না, যতটা করেছো ঠিক আছে, এখন স্টপ করো, এর সঙ্গে বেশি মিশো না, পেটের খবর বেশি একে দিও না। যে ফ্যামিলিটা তার মেয়েকে পরকীয়া করতে সাপোর্ট করছে, এখনও তার ডিভোর্স হয়নি, ও সেই ফ্যামিলিটাকে সেরা ফ্যামিলির অ্যাওয়ার্ড দিতে চায়। অমাবস্যা, আউশক্তি, এদের কত ভালো পরিবার বলেছে। ওই বয়স্ক মহিলা যে নাতিকে এখনো একটা পরপুরুষের কাছে থাকতে সাহায্য করে, তাকে সাপোর্ট দিতে উনি তীর্থ করতে গিয়েছিল।
উনি যখন মন্দিরে যাওয়ার কথা বলছে তখন তার শরীর খারাপ লাগছে, তাকে নাকি ধরে ধরে তুলতে হচ্ছে। অথচ চলন্ত বাসে যেভাবে উনি নাচছিলেন, সবাই দেখেছে, দুনিয়াবাসী দেখেছে যে তার কত বয়স আমি জানি না, কত বয়স আমি জানি না, আন্দাজ করতে পারছি না, কিন্তু উনি ঠিক বত্রিশ তেত্রিশ বছরের মহিলার মতো আচরণ করে ওই চলন্ত বাসে উনি ড্যান্স করছে। কত এনার্জি দরকার, কত এনার্জি থাকলে এইভাবে তিনি চলন্ত বাসে নাচ করতে পারে। অথচ মন্দিরে যখন দর্শন করতে হচ্ছে তখন তিনি পারছেন না, তিনি ঘরে শুয়ে আছেন। আর অটোতে বসে আমাদের টিনু বলছে আমরা তিনজন এসেছি, তাহলে ফোকলা কোথায়? ফোকলা কোথায়? ফোকলাকে ঘরে রেখে এসেছে কেন? কেন রেখে এসেছে? দিদিমার তো খুব এনার্জি, কষ্ট হচ্ছে পায়ে তেল মালিশ করার জন্য, অন্য কিছু নয়। ওই বয়স্ক মহিলাকে আমি নোংরা কথা বলবো না। অ্যাকচুয়ালি ঠাম্মি একাই ঘরে ছিল, আর ফোকলা সমস্ত সময় টিনুর পাশে ছিল, কারণ ফোকলা টিনুকে বিশ্বাস করে না। আজকে যখন পরকীয়া করতো মন্দিরা, তাকে অন্ধ সাপোর্ট করেছিলি, এখন বলছিস আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। তাহলে মন্দিরা কেন ভুল হয়েছে বলে সংসারটা করতে পারবে না? তাকে কেন সংসার করতে দেয়া হচ্ছে না? আজকে তাকে মন্দির সোমনাথের পরিবার মেনে নিয়েছে, সোমনাথের বাবা মা মেনে নিয়েছে, তাদের বলা হচ্ছে বেজম্মা। কোন ভিডিওতে মন্দিরা বলেছিল যে তার শ্বশুর শাশুড়ি বেজম্মা? তার বোনকে বলা হচ্ছে বেজম্মা। প্রত্যেকটা মানুষের চরিত্র নিয়ে খেলা করছে। আজকে আমি নিজে দেখেছি সেই পরিবারটায় গিয়ে, মন্দিরার অনেক সৌভাগ্য ওরকম একটা পরিবার সে পেয়েছে। এখন যখন নূতন করে আবার পরিবারের সঙ্গে মেলামেশা শুরু করেছে, এটা যেন মন্দিরা ধরে রাখে, এটাই মন্দিরাকে আমাদের বোঝানোর একটা এখন দরকার। যে শ্বশুর বাড়ি তোমাকে এতটা সাপোর্ট করলো, তাদের ছত্রছায়ায় তুমি থাকার চেষ্টা করো না, তাকে ওইভাবে সংসার করতে দেয়া যাবে না, কারণ সে এই শুটকির সঙ্গে বেইমানি করেছে। শুটকির কথা না শুনে সে সংসার করতে যাচ্ছে, এটাই মন্দিরার অপরাধ। হ্যাঁ, মন্দিরা সংসারে তার স্বামীর সঙ্গে সুখী কি অসুখী সেটা দেখাতে হবে। কেন কেন দেখাবে সে? সংসারের কেচ্ছা বাইরে এলে ভিডিও করতে সুবিধা, তাই না? আজকে সোমনাথ মন্দিরা মারামারি করুক, ঝগড়া করুক, সেটা ওয়াইটিতে না আসাই সঠিক সিদ্ধান্ত। কেন বলবে ঘরের কথা বাইরে? আজকে controversy আমরা বলি না, আমাদের নিজেকে বলি আমরা controversy ক্রিয়েটার। controversy কিন্তু আমাদের সঙ্গে হয় না। Controversy one is to one হয়, স্বামী স্ত্রীর, না হয় শ্বশুর শাশুড়ি বৌমা, এই যে দুজনের মধ্যে গন্ডগোল, এটাই হচ্ছে controversy. আর আমরা সেটাকে নিয়ে সমালোচনা করি, আমরা হচ্ছে সমালোচক। বারবার আমরা বলি controversy creator, controversy not a controversy creator, আমরা সমালোচক। তাহলে যে সমালোচনা করতে বসবে, এই চেয়ারটা যদি সমালোচনার চেয়ার হয়, তাহলে আমাকে এই চেয়ারে বসার আগে ভাবতে হবে যে আমি সমালোচনা করব উভয় দিকটা বিচার করে, একতরফা কখনো বলবো না। অনেক সময় আমরা কিন্তু বাতিকের চোটে, ভিউজের চোটে একতরফা বলে ফেলি, কিন্তু কতক্ষণ? যেখানে অন্যায় দেখছি সেখানে প্রতিবাদ করবো না। আজকে মন্দিরাকে কেন সবাই সাপোর্ট করছে, এটাই ওর প্রশ্ন। কেন করবে না, কেন করবে না? আজকে জয়ী তারা যদি ভালোবেসে এক জায়গায় নাও হয়, জয়ীর জন্য তারা কিন্তু এক জায়গায় হয়েছে। আজকে জয়ী যদি দেখে তার মা বাবার মধ্যে প্রতিদিন অশান্তি হচ্ছে, মা এক জায়গায় বাবা এক জায়গায়, হঠাৎ করে তার বাবা পাল্টে গেল, সে কি কষ্ট পাবে না? সে কি মেনে নেবে না? তাহলে মন্দিরা সোমনাথ আজকে জয়ীর জন্যে এক হয়েছে। জানি না সোমনাথ মন্দিরা আগের মতো কোনোদিন আর স্বাচ্ছন্দ্যভাবে সংসার করতে পারবে কিনা, কিন্তু ওরা চেষ্টা চালাচ্ছে। খুব কাছ থেকে দেখছি আমি, ওরা চেষ্টা চালাচ্ছে, একে অপরের সঙ্গে বোঝাপড়া করে সংসার চালানোর চেষ্টা করছে। অভিযোগ দেখো, সংসার করতে গেলে অভিযোগ তো থাকবেই, স্বামীর স্ত্রীর প্রতি অভিযোগ, স্ত্রীর স্বামীর প্রতি অভিযোগ, এটা তো থাকবেই। আর সেটা থাকলেই তবে একটা আদর্শ সংসার হয়ে চলে। স্বামীর অন্যায়কে বউ সাপোর্ট করবে না, বউয়ের অন্যায়কেও স্বামী সাপোর্ট করবে না। তাহলে কেন যখন তারা সংসার করছিল প্রতিটি মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে, তুই কেন পারিসনি? তোর কোথায় জ্বলছিল, তোর কোথায় হিংসা? তোকে নিয়ে সোমনাথ বলেছে, বলুক না, তুই মন্দিরের জন্য ওইটুকু কথা শুনতে পারিসনি? আর সোমনাথ বলেছে তুই সোমনাথকে নিয়ে ভিডিও করতিস, মন্দিরার গোপন কথাগুলো কেন তুলে আনলি? আজকে যখন মন্দিরা ফিরে এসেছিল, তারপরেও কিন্তু ওরা দুজনে মিলে মারিয়ার বাড়ি গেছিল, স্বাভাবিক অবস্থা ফিরছিল। হঠাৎ করে তুই এমন কিছু তথ্য এই ওয়াইটিতে আনলি যে সোমনাথের মাথা বিগড়ে যেতে চাইলো, সঙ্গে সঙ্গে তোদের সবাইকে ব্লক করে দিল। খুব ভালো করেছিস তাই না? আর তোর বাড়ি কেন নোটিশ যায় তুই নিজেই জানিস কেন নোটিশ যায়। তুই ক্লান্ত হোস না নোটিশে, ক্লান্ত হতে হবে, কারণ এখনো নোটিশ গেলেও এখনো নোটিশ গেলেও শুনানি কোনোটা শুরু হয়নি। কেস, এই কেসটা একটু ধীর গতিতে চলে, সেই খরগোশ আর কচ্ছপের দৌড়। কচ্ছপ ধীরে চললেও না তার ডেস্টিনেশন এসে পৌঁছায়। আর এই কেসগুলোকে এত সহজে হেলাফেলা করে তুই নিস না। একটা সময় আসবে যখন তুই ক্লান্ত হয়ে থামতে তোকে বাধ্য করাবে। তার আগে ভালো ছিল না যে নিজে থেকে তুই থেমে যেতিস? তুই ভিডিও টু ভিডিও আমার বাড়িতে বসে বলেছিল মন্দিরা, আমি বলেছিলাম মন্দিরা তোমাকে সাপোর্ট করছি, ভালোবাসছি, কিন্তু তোমার ভুল দেখলে কিন্তু ছাড়বো না। ও নিজে মুখে বলেছিল আন্টি ভিডিও থেকে ভিডিও করো না, কেউ করুক না আমার আপত্তি নেই, কিন্তু পার্সোনাল কথাগুলো রিভিল করা এটা মানতে পারবো না। সঠিক কথা বলেছিল মন্দিরা। মন্দিরা কিন্তু একটা কথা বলেছে যে আমি বহু পুরুষের সঙ্গে বেড শেয়ার করেছি, এটা প্রমাণ দিতে হবে। এবং তুই বলতে যাচ্ছিস এই যে বহু পুরুষের একাধিক পুরুষের সঙ্গে তার সম্পর্ক, এটা কে বলেছিল? অবশ্যই সোমনাথ বলেছিল, কিন্তু সোমনাথ একবারও বলেনি যে সে বেড শেয়ার করেছিল। সম্পর্ক নারী পুরুষের নারী পুরুষের সম্পর্ক এটা অনাদিকাল থেকে হয়ে আসছে। অনেক ছেলে আছে একাধিক মহিলাদের সঙ্গে সম্পর্ক রাখে, আবার অনেক মেয়ে আছে একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক রাখে, কিন্তু বিছানা পর্যন্ত হয়তো সব সম্পর্ক যায় না। মন্দিরা কটা সম্পর্ক করেছে ঠিক আছে, দুজনের সঙ্গে প্রেম করেছে, তিনজনের সঙ্গে প্রেম করেছে বিয়ের আগে, বিয়ের পরে একটাই যে সম্পর্কটা গাঢ় হয়েছিল সেটা হচ্ছে হুল হুল। আর সোমনাথ কখনো বলেনি যে এই সব সম্পর্ক বিছানা অবধি গিয়েছে, বলেনি তো। তোর কাছে প্রমাণ থাকলে তুই অবশ্যই প্রমাণ করবি যে বিছানার সম্পর্ক কটা তোর কাছে প্রমাণ আছে, বুঝতে পারলি? কথা বলার আগে ভাববি। তুই শুধু একা সমালোচনা করিস না, আমরাও আছি এখানে, আমাদেরও অস্তিত্ব আছে, আমরা বুঝি, আমাদেরও জ্ঞান বুদ্ধি কিছুটা আছে। নিজেকে অত বড় মনে করিস না যত বড় তুই ভাবিস। অ্যাকচুয়ালি কি বলবো কি বল বলো তো, মানুষ না, এই যে তোর তোর বিচার বুদ্ধি, তোর ভাবনা প্রথম থেকেই নষ্ট, প্রথম থেকেই নষ্ট। কারণ তোর চোখ দিয়ে তুই কোনো ভালো জিনিস দেখতে পারিস না, কোনো ভালো জিনিস দেখতে পারিস না। সমস্ত সম্পর্কের মধ্যে একটা নোংরা ইঙ্গিত তোর থাকবে। তুই বারবার সন্দীপের মাকে সন্দীপের ঘরে শোয়া নিয়ে অনেক কথা বলেছিস, মনে করতো তারাপীঠে তারাপীঠে গিয়ে ওরা যখন হোটেলে ছিল কি বলেছিল? ছেলে আর মা হোটেলে থাকতে এসেছে, কিষাণু তো ঘুমিয়ে যাবে। এই ইঙ্গিতটা কিসের ইঙ্গিত? এরপরে বলতে হয় যে ওই ছেলেকে নিয়ে এক বিছানায় শোবে? তুই তো ইঙ্গিতটা করে দেখিয়ে দিয়েছিস। যেই সীমাকে দেখলি পরের দিন অমনি সীমার সঙ্গে বিছানায় শুইয়ে দিলি। সন্দীপকে একবার সীমার সঙ্গে, একবার সীমার মেয়ের সঙ্গে, একবার মানে ইফিতার সঙ্গে একবারে তুই শুয়ে দিলি। শোয়াটাও তো সহজ, তাই না? অনেক সহজ মনে হয়। মানে পুরুষ আর নারী কোনো সম্পর্ক হলেই ভাই বোন হোক যাই হোক সব শোয়ার সম্পর্ক, তাই না? কারণ এই শোয়ার সম্পর্কটা তোর মাথায় ঘোরে। কই আমরা তো কখনো একটা নারী পুরুষকে কোনো সম্পর্ক দেখালে আমরা তো একবারও ভাবি না যে ওটা বিছানায় যাবে। কারণ ওই জায়গা থেকে তুই উঠে এসেছিস, ওই নোংরা জায়গা থেকে তোর মানসিকতা নোংরা হয়ে গেছে। বোঝাতে পারলাম কি? আজকে আইনের আইনের যে প্রক্রিয়া চলছে তোর বিরুদ্ধে, তোর ধারণা নেই কত দূর পর্যন্ত যেতে পারে। নিজেকে অনেক বড় উকিল মনে করিস, তাই না? তোর যে লিগাল অ্যাডভাইজার তার পরামর্শের পরেও তুই নোংরা নোংরা ভাষা বলেছিস। আচ্ছা তুই একটা প্রশ্নের উত্তর দে তো, আমার মেয়েটা তোর কি ক্ষতি করেছিল? কি ক্ষতি করেছিল? তোর সঙ্গে আমার লড়াই চলছিল, তুই আমার মেয়েটাকে নোংরা থেকে নোংরা ভাষায় গালিগালাজ করেছি। আমি কোনো দিন কোনো দিন আমার মেয়েকে বলার আগে তোর পরিবারের একটা মানুষ নিয়ে আমি কথা বলেছি? বলিসনি। আর তোর তোর ভিডিও তোর ভিডিও দেখলে না, যাকে নিয়ে তুই ভিডিও করিস সে স্বাভাবিক থাকতে পারে না। আমাদের শুনে শুনে অভ্যাস হয়ে গেছে। তুই নোংরা, তোর মুখ দিয়ে যা বেরিয়েছে না, সারা ওয়াইটির লোক এক জায়গায় নোং যতগুলো নোংরা ভাষা বলেছে করলেও তোকে ছাড়িয়ে যাবে না, তুই তাদের ছাপিয়ে যাবি। তোর নিজের ভিডিওগুলো তুই একবার দেখিস, তুই কণিকা উজ্জ্বলকে নিয়ে কি নোংরা কথা বলেছিস। সামান্য মন্দিরার ভিডিওগুলো চালিয়ে দেখ না, মন্দিরাকে ভালোবেসেছিস, অথচ ওর ও যে গোপন, একান্ত গোপন তোকে কি বিশ্বাস করেছিল, মন্দিরার সাত জন্মের পাপ তোকে বিশ্বাস করে তোর সঙ্গে একটা সম্পর্ক তৈরি করেছিল।
অভিনয় করেছিল মন্দিরা নয়, মন্দিরার কাছে তুই অভিনয় করে তার প্রিয়জন তুই হয়েছিলি। তুই তাকে এমনভাবে ভুলিয়েছিলি যে তার মনের কথাগুলো তোকে বলতে সাহস পেয়েছিল, আর তুই সেই কথাগুলো বাজারে বিক্রি করেছিস, হাটে বাজারে বিক্রি করেছিস। আজকে একবার বলতো, যদি তোর বোন হতো, মন্দিরা তোর নিজের বোন হতো, কি করতিস তুই? পারতিস তাকে এইভাবে নিলাম করতে? পারতিস না। তুই তো নিজেই স্বীকার করে দিয়েছিস যে মন্দিরা যদি আমার বোন হতো আমি এই কাজ করতে দিতাম না। তাহলে কেন সেদিন তার দিদি সেজেছিলি? এই প্রশ্নের উত্তরটা দিস, কেন তুই তার দিদি সেজেছিলি? বোনেরাও তো দিদির উপরে অভিমান করে অনেক বেশি কথা বলে, অনেক ঝগড়া হয়, মারামারি হয়। বোনের জামাই বড় শালিকে অনেক বেশি কথা বলে, বলে না? তোর বোনের যেখানে বিয়ে হয়েছে তাদের ঘরে অশান্তি হলে তোকেও গাল দিতে পারে, তুই মেনে নিবি না বোনের সংসারটার জন্য? মানবি না, তাই না? অথচ দেখ, সন্দীপের বউ সংসার ছেড়ে ওয়াইটির প্রত্যেকটা মানুষ এখন তাকে ধিক্কার দিচ্ছে। সে এখন কেস করে হাঁপিয়ে গিয়ে এখন মিউচুয়াল ডিভোর্স চাইছে, বুঝতে পারলি? মিউচুয়াল ডিভোর্স চাইছে, খুব সস্তা, তাই না? এখন তার পাশে কি দাঁড়া, তার পাশে দাঁড়া। তুই তো নিজে উকিল, নিজেকে উকিল মনে করিস। ওকালতি পড়বি বলেছিস, ব্যাস উকিল হয়ে গেছিস। ওকে হেল্প কর, ওকে হেল্প কর যাতে ও কেসে জিততে পারে, বুঝতে পারলি? ওই জন্য সবাই তোকে বলে তুমি সংযত হও। কদিন সংযত হয়েছিস? তোর ভিডিও তোর ভিডিও তুই নিজে দেখিস, নিতে পারবি না। তোকে তোর মতো করে কেউ বলেনি কোনোদিন। সীমা বলেছে তোকে, কিন্তু তুই সীমা সীমাকেও ছাড়িয়ে গেছিস, তুই সীমাকেও ছাড়িয়ে গেছিস। যাই হোক বন্ধুরা, আজকে আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো আমার সঙ্গে যদি তোমরা সহমত হও অবশ্যই কমেন্ট করো, আর কোথাও যদি আমি একটু ভুল বলে ফেলি সেটা তোমরা শুধরে দিও। তাহলে আজকের ভিডিও এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।